কঁচা নদীর বুক বেয়ে নৌযানের গন্তব্য পিরোজপুরের পাড়েরহাট শুটকি পল্লী। কঁচা নদীর পূর্ব পাড়ের এই ঘাটে নৌযান ভরে ভরে সমুদ্রের কাঁচা মাছ আনা হয় শুটকি তৈরির জন্য। পিরোজপুর জেলা সদরের প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে থাকা বিখ্যাত পাড়েরহাট মৎস্যবন্দর থেকে ঢিলছোড়া দূরত্বে শুটকি তৈরির এই পল্লী। বঙ্গোপসাগর এবং আশপাশের নদ নদী থেকে ধরে আনা মাছ প্রতিদিনই বিক্রি হয় পাড়েরহাট মৎস্যবন্দরের মোকামে। সেই মোকাম থেকেই পাইকারি দরে মাছ কিনে আনা হয় এই শুটকি পল্লীতে। ওজন মাপার পর শুটকি তৈরির ধাপভিত্তিক কাজ এখানে চলে মাছের ধরন বুঝে। সদ্য আসা কাঁচা মাছের যাচাই বাছাই শেষ হলে শুরু হয় কাটাকুটির কাজ। মাছ কাটিয়েদের মাছ কাটার কৃতকৌশল মাছের প্রজাতি ও আকারভেদে আলাদা আলাদা।
সামুদ্রিক এই বাইম মাছকে স্থানীয়রা বলেন কামিলা মাছ। নলাকার বাইম মাছ আঁশবিহীন হওয়ায় শুটকি করার বেশ উপযোগী। সামুদ্রিক বাইমের আকার বড় আর মাংসল অংশ পুরু হলে পুরো মাছটাকে লম্বালম্বি কাটা হয় কয়েক ফালিতে ভাগ করে। কাটা মাছ লবণ পানিতে ধুলে ময়লা কাটে, জীবাণুমুক্ত হয়, সংরক্ষণ ক্ষমতা বাড়ে এবং দ্রুত শুকায়। ধরনভেদে মাছ শুকানো হয় দুভাবে, কোনোটা রেলিংয়ে ঝুলিয়ে, কোনোটা সমতল মাচানের ওপর। কেউ বলেন আড়ত, কেউ সদরঘর, কেউ মহাল, কেউ চাতাল, কেউ বা বাসা। শুটকি মাছ প্রক্রিয়াজাতকরণের সীমানা ঘেরা এই কেন্দ্রের এক এক জায়গায় এক এক নাম। বাঁশের ফালির ফাঁকযুক্ত মাচার উপর ফোঁকরওয়ালা জালের আচ্ছাদন, তার উপরে বিছানো চেরাই করা কাঁচা মাছ। মাছ ঠিকঠাক মতো শুকাতে পর্যাপ্ত আলো হাওয়ার যোগান এবং পশু পাখির উৎপাতমুক্ত খোলামেলা পরিবেশ লাগে। এখানকার মাছ কাটার দাগুলো বিশেষ ধরনের, দায়ের ধার বেশি, একটু খাড়াও বেশি। মাঝারি আকারের মাছ এক টানে মাঝ বরাবর চিরে পরপর জমানো হচ্ছে দায়ের গায়েই। মাছ কাটার এই কায়দা কৌশল যেমন দর্শনীয় তেমনি সাশ্রয়ী। এভাবে কাটলে শ্রম আর সময় দুটোই বাঁচে। বেহাল যোগাযোগ ব্যবস্থার কারণে চরাঞ্চলের এই শুটকিপল্লীতে বিদ্যুৎ সংযোগ ও সুপেয় পানির যোগান না থাকায় কর্মকাণ্ড চলে প্রতিকূলতা সয়েই। পাড়েরহাট সংলগ্ন এই শুটকিপল্লী গড়ে উঠেছে পিরোজপুরের নাজিরপুর উপজেলার চিথলিয়া গ্রামের নদী চরে।
চরাঞ্চলের সরকারি এই খাস জমি ভূমিহীনদের কাছে বরাদ্দ দেয়া। ভূমিহীনদের কাছ থেকে জমি ভাড়া নিয়ে এখানে মাছ শুটকি করার কর্মযজ্ঞ চলছে প্রায় এক দশক ধরে। মাছ কাটা এখানে চলছে আরেক কায়দায়। চেরাই করার পরপরই মাছ উড়ে গিয়ে পড়ছে বাস্কেটে। না তাকিয়েই হাত আন্দাজে চলছে নিখুঁত নিশানাবাজি। সুপেয় পানির অভাব থাকলেও শুটকি তৈরির সময় পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টিকে গুরুত্ব দেয়া হয় এখানে। কোনো ধরনের কীটনাশক উপকরণ ও প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না বলেও এখানকার শুটকি মাছের সুনাম এবং চাহিদা দুটোই বেশি। কাটাকুটি ও ধোয়াধুয়ি শেষে মাছের গন্তব্য এখন মাছ শুকানোর মোকাম। চিথলিয়ায় জনাদশেক শুটকি ব্যবসায়ী এই শুটকি পল্লীটি গড়েছেন বাসা নামের ৮টি আড়ত বা মোকামের সমবায়ে। মাছ কোটা থেকে শুরু করে মাছ বিপণন পর্যন্ত প্রতিটি ধাপের কাজ পর্যায়ক্রমে সম্পন্ন হয় বাসা নামের এসব আড়তে। মাঝারি ও বড় আকারের আস্ত মাছ সাধারণত সমতল মাচানের পরিবর্তে বাঁশের সারিবদ্ধ রেলিং বা আড়ি ঝুলিয়ে রোদে শুকানো হয় বেশি। মাছ কাটার সময় মাঝারি ও বড় আকারের আস্ত মাছ এমনভাবে কাটা হয় যেন রোদে শুকানোর জন্য আড়ের গায়ে সহজে আটকানো যায়।
মাঝারি ও বড় আকারের আস্ত মাছ শুকানোর জন্য বাঁশের রেলিং বা আড়ই বেশি উপযোগী। বাঁশের আড়ে মাছ ঝুলানোর সময় লক্ষ্য রাখা হয় যেন মাছগুলোর মাঝে ফাঁক থাকে এবং সহজে বাতাস চলাচল করতে পারে। ভরা মৌসুমে সমুদ্রের নানা প্রজাতির নানা আকারের রকমারি মাছে এভাবেই ভরে ওঠে পুরো আড়ত প্রাঙ্গণ। এগুলো ঢেলা মাছ, সমুদ্রের ঢেলা, আকারে তাই বেশ বড়। সামুদ্রিক ঢেলা আড়তে সবচেয়ে বেশি ওঠা মাছগুলোর একটি। খুব সুস্বাদু হওয়ায় এ মাছের শুটকির জনপ্রিয়তাও বেশি। ঢেলাসহ সব সামুদ্রিক মাছের শুটকি যেমন প্রাণীজ প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস, তেমনি রসনাবিলাসীদের খাবারে আনে বৈচিত্র্যের দারুণ স্বাদ। বড়, মাঝারি, ছোট সব আকারের সামুদ্রিক মাছই কমবেশি শুটকি করা হয় এখানে। মাছ শুকানোর দীর্ঘ এসব মাচানকে কেউ বলেন ভাড়া, কেউ মাচা, কেউ বা চাঙ্গ। মাঝারি ও ছোট মাছই বেশি শুকানো হয় চাঙ্গে। কখনো কাঠের আঁচড়া দিয়ে, কখনো বা খালি হাতে চাঙ্গের ওপর কাঁচা মাছ এমনভাবে ছড়ানো হয় যেন রোদমুখী মাছগুলো ঠিকঠাক মতো রোদ পায়।
বঙ্গোপসাগরের প্রায় অর্ধ শতাধিক প্রজাতির মাছ আহরণযোগ্য। আহরণযোগ্য মাছগুলোর মধ্যে ফাইসা, ছোট ফ্যাসা, পোয়া, ঢেলা, চৈক্কা, বাইম, লাক্কা, ছুরি, লইট্টা, কোরাল, মাইট্টা, ট্যাংরা, রূপচাঁদা সহ প্রায় ৩০ থেকে ৩৫ প্রজাতির সামুদ্রিক মাছ শুটকি করা হয় এখানে। নিয়মিত বিরতিতে দিনে কয়েকবার উল্টেপাল্টে দেয়া হয় আড় ও চাঙ্গের মাছ। চিথলিয়ার এই শুটকিপল্লীতে ভরা মৌসুমে শুটকি তৈরির কাজ করেন প্রায় ২০০ জন শুটকি শ্রমিক। শুটকিপল্লীর প্রতিটি বাসা বা আড়তে মাসিক পারিশ্রমিকে কাজ করেন কম বেশি ১০ থেকে ১৫ জনের মতো। সারি সারি আড় ও চাঙ্গ যখন মাছে মাছে ভরে ওঠে, দেখে মনে হয় যেন শুটকির সরণি। প্রজাতি ও আকারভেদে মাছের শুটকি হতে এখানে সময় সাধারণত লাগে ৩ থেকে ১০ দিনের মতো। ৮ থেকে ১০ দিন শুকানো মাছই বেশি ভালো শুটকি হয়। বাঁশের খুঁটি, বাতা ও পাটি এই তিনে বানানো চাঙ্গ নামের প্রতিটি মাচান। সূর্যালোক মাছ শুকানোর সবচেয়ে দরকারি প্রাকৃতিক উপাদান। রোদ চড়া থাকলে দ্রুত শুকায় মাছ। শুকিয়ে মাছ সংরক্ষণ করা প্রাচীন ও বহুল ব্যবহৃত প্রাকৃতিক পদ্ধতি। এই পদ্ধতিতে মাছের দেহের ৭০ থেকে ৮০ ভাগ জলীয় অংশ ১৬ থেকে ১৮ ভাগে নেমে আসে। ফলে অণুজীব জন্মাতে পারে না বলে দীর্ঘদিন খাওয়ার উপযোগী থাকে। রোদে শুকিয়ে সাধারণত অর্ধেক আকার এবং ২/৩ ওজন হারায় প্রতিটি মাছ। মাছ শুটকি করার আয়োজন এখানে জোরে সোরে সাধারণত চলে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত, কারণ মাছ শুকানোর জন্য দরকারি সূর্যালোক এবং আবহাওয়া এই ৫ মাসেই সবচেয়ে ভালো মেলে।
এই শুটকি পল্লীর প্রতিটি বাসা বা আড়তেই আছে জিরাতি ঘর। শুটকি শ্রমিকদের কাজ এবং নাওয়া খাওয়া জিরাতি ঘরকে কেন্দ্র করে চলে। শুটকি পল্লীতে শুটকি শ্রমিকদের কাজ শুরু হয় সাত সকালে, চলে সন্ধ্যা নাগাদ। চলমান কাজের ফাঁকে মেলে খাওয়া দাওয়ার এমন ফুরসত। এই জিরাতি ঘরের কারণেই আড়তের আরেক নাম এখানে বাসা। এখানকার বেশিরভাগ শুটকি শ্রমিক বছরের ৫ মাস কাজ করেন শুটকি পল্লীতে, আর বাকি সময়টায় সাধারণত মাছ ধরেন গভীর সমুদ্রে। মাছ শুকানোর পালা শেষ হলে আড়তের জিরাতি ঘরে চলে শুটকি বাজারজাত করার কাজ। এখানকার শুটকির মান ভালো, স্বাদ বেশি, তাই চাহিদাও বেশি। পিরোজপুর জেলায় প্রতি বছর শুটকি মাছ তৈরি হয় প্রায় ৮ কোটি টাকার। চিথলিয়ার এই শুটকি পল্লীতে প্রতি মৌসুমে তৈরি হয় প্রায় কোটি টাকার শুটকি মাছ। এখানকার শুটকি মাছ হাট বাজার মোকামে চালান হয় বস্তায় ভরে। বস্তার গায়ে লেখা থাকে পাইকারের নাম। এখানকার বেশিরভাগ বস্তাবন্দি শুটকি মাছ পাইকারদের মাধ্যমে প্রথমে চালান হয় চট্টগ্রামে, সেখান থেকে ঢাকা, সিলেট, খুলনা, সৈয়দপুর সহ দেশের নানা গন্তব্যে। দেশের নানা জনপদের মোকামে পাইকারি দরে বিক্রির পাশাপাশি এখানকার শুটকি মাছের একাংশ রপ্তানি হয় বহির্বিশ্বেও। স্থানীয় অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি পিরোজপুরের পাড়েরহাট সংলগ্ন চিথলিয়ার শুটকি মাছ অগুন্তি শুটকি প্রেমীর রসনা মিটিয়ে চলেছে দেশে বিদেশে।